এটি সেই সময়ের কথা যখন পৃথিবী আলোর চেয়ে অন্ধকারে বেশি আচ্ছন্ন ছিল, যখন রাজা ছিল দেবতা আর মানুষ ছিল তাদের পায়ের নিচে পিষ্ট, যখন সত্য বলার মানে ছিল শাস্তির ভয় আর এক আল্লাহর ডাক মানে ছিল মৃত্যু নিশ্চিত। ঠিক সেই সময় এক সাহসী পুরুষ দাঁড়িয়েছিলেন সবার সামনে, যিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি ছিলেন না কোনো সেনাপতি, না কোনো ধনী ব্যক্তি, ছিলেন আল্লাহর এক নবী জারজিস আলাইহিসসালাম। তার কণ্ঠে ছিল সত্যের ডাক, তার চোখে ছিল আলোর ঝলক। তিনি এসেছিলেন অন্ধকারে আলো জ্বালাতে, কিন্তু রাজা ও তার সেনারা চেয়েছিল তাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলতে, কিন্তু সেই আগুন আল্লাহর হুকুমে ঠান্ডা হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একজন নবীর নয়, এই গল্প ইমানের, সাহসের এবং সত্যের জন্য আত্মত্যাগের। আজ আমরা শুনব সেই বিস্ময়কর ও অনুপ্রেরণাদায়ক কাহিনী জারজিস আলাইহিস সালামের, যিনি আগুনের মধ্যেও ছিলেন অটল।